গাইস সকাল হতে না হতে আমি গেমে ঢুকে গেলাম। গেমে ঢোকার পর দেখি guys what the hell guys, এসব কি গাইস। পরে আর একটু অপেক্ষা করার পর আমি যে ক্লিক দিলাম, এখন ইবোতে থ্রিতে স্পিন মারা স্পিন মারা যায় ভাই, এটা কোনো কথা? গেরিনা যেহেতু এটা এই কাজটা ভালো করেছে তার জন্য আমি একটু ক্লিক ক্লিক করে দেখলাম যে নেম পেনটা বাজে কিনা। গাইস এখন আমি অনেক কতক্ষণ গোড়াগুড়ি করার পর তারপর এখন মাইরা দিব স্পিন। গাইস এখন আমি স্পিনটা মাইরা দিলাম, দেখা যাক গাইস কি বাজা যায়। ইস ভাই এটা কি বাজে। গাইস এখন আমরা চলে যাবো গোল রয়্যালে। গোল রয়্যালে যাই একটা স্পিন মাইরা দেখবো যে গাইস আমাদের টিপস এন্ড ট্রিক্সটা কাজে লাগে কিনা। ঝটপট করে গোল রয়্যালে একটা স্পিন মাইরা দিলাম, কিন্তু বাজে আমাদের স্যান্ডেল। যেহেতু আমাদের গেরিনা চাচা দিকে দিয়েছে স্যান্ডেল, তো আমরা এখন ক্যারেক্টারটা চেঞ্জ করে নেব। আমরা একটা ছোটখাটো একটা ক্যারেক্টার নিয়ে নেবো যেটা জানি বাজে। এই কাজ ক্যারেক্টার আছে, কাজ ক্যারেক্টারটা আমরা এখন নিব। এখন জলদি জলদি করে আমরা চলে যাবো আমাদের মানে স্পিন মারতে। আরো দুইটি স্পিন কিন্তু এখন আমরা মারতে পারবো। গাইস এটা মাইরা দিলাম, লাল লাল লাল। আরে ভাই এমটির উপরে পড়া তারপর গেল উপরে। তো গাইস কোনো সমস্যা নাই, দেখি আমরা আবার একটা স্পিন মেরে দিলাম, দেখি পাই কিনা। গেরিনা চাচা আমাদের ফ্রি স্পিনে দিবে না সেটা আমি জানি ভালো, না দেওয়ার কি। গাইস আমার সব স্পিন মারা হয়েছে, এখন আমি ডায়মন্ড আছে আমার কাছে পঁয়ত্রিশ ডায়মন্ড, সেই ডায়মন্ড দিয়ে এখন আমি স্পিন মারবো। গাইস আমাদের হয়ে গেছে বিশ ডায়মন্ড একটা স্পিন মারা দিলাম। গাইস বাঁচে কিনা জানি গেরিনা চাচা দিবে না। আবার একটা স্পিন মারা দিলাম, দেখি কি বাজে কি না। গাইস বাজবে বাজবে। আরে গাইস আবার একটা বাউসার, এটা কোনো কথা? গাইস ভিডিওটাই তৈরি আসলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। সবাই জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দিও।